সমস্যা কি তোমার?
লাগবে না।
পিরিত করলে সমস্যা কি?
না, এত যায় না।
কম হরেই দিমু।
হ্যাঁ, কথা একটা ব্যাগ দিতে কি এমন কিপটা মানুষ, একা এলাকাইলাম একটা ব্যাগ দেয় না। C C C C C. আনেন না একটা বলি।
শাক তুলেন বাঁচবো ভাই, যে আমাকে খাওয়ায় পিরিত করবে আমার হাতে।
না, শাক খাওয়া কালো পিরিত করি না।
কে?
পিরিত যে করবো হ্যাঁ এমনি করবো, শাক ছাড়াই করবো। ওই যে আরেকজন করতে আছে হ্যাঁ লাগে পিরিত করবো।
আমি শাক না না, ও ভালোবাসে না, আমি ভালোবাসি।
না, যে হাত দেয় কয় ভালোবাসি, এ ভালোবাসা ঠিক না।
আমার ভালোবাসা সত্যি।
হুম।
আমি একজন মন ভাঙা মানুষ,
কেডা মন ভাঙছে আপনার?
তোমারই আঘাতে বুকের ভিতর মনটা হয়ে গেছে কঠিন পাথর। আগুনেও পড়ে না, পানিতেও ডোবে না, স্মৃতি হয়ে শুধু কথা কয়।
আপনার গান না তো আছে ভিডিও দেখছেন? খাইলাম শাক তুলতে, চারিপাশে মানুষ আর মানুষ।
ভালোবাসা কি গো এমনই হয়, তোমারই আঘাতে বুকের ভিতর মনটা হয়ে গেছে কঠিন পাথর।
আল্লাহ আগে জানলাইতাম না শাক। এই আপনি কি করেন? যান যান যান, শাক তুলবে কেন?
আগুনেও পড়ে না, পানিতেও ডোবে না, স্মৃতি হয়ে শুধু কথা কয়।
পানি কোথায়? পানি আছে? দেন একটু পানি খাই।
ভালোবাসা কি গো এমনই হয়।
আল্লাহ, এই লোকগুলার নিয়ে কই যায়? সি সি সি, মানুষে আর
<laughs>
ওই ইয়ার কার জানি একটা ছবি দেখলাম ওদিন, ভুলে গেছি। একটা গান মনে হয়েছিল,
কি গান
কি জানি এই গানটা। আল্লাহ, এরা আমার কি শাক তোলা ভিডিও করতেছে নাকি?
ভাইরাল করে দেবো তোমাকে একবারে।
ভাইরাল, আমরা এমনি ভাইরাল, আমরা টিকটকার এমনি ভাইরাল।
টিকটক আইডির নাম কি কও?
মাহমুদা মাসু,
এই যে কামায় গেছে, এখন সব ঢুকবো খালি এই টিকটকে।
মাহমুদা মাসু টিকটকার এমনি বড় আছে, সমস্যা নেই। আপনি শাক তুলে খারে দিছেন। এই দেন না, পকেটে করবেন।
যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না।
দেন দেন, এই দেন, আমার বয়ফ্রেন্ড শাক তুলা আমার হাতে দিছে, দেখছেন?
আমার মনটা পাথরে গড়া, তাই তো তোমায় ভালোবাসা হলো না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না।
আল্লাহ, তুমি হেফাজত করো এগুলারে। কি শাক তুলতে আসছি আল্লাহ, ভিডিও করতে করতে একটা ভাইরাল হইতেছে। পাগল হয়ে গেলাম গই
পাগল হব ভেসে যাব লম্বা চুলের দেশে, জেসমিন তেল নারকেল হৃদয় কাঁপন তোলে। বলো না কে দিল ভাই এমন চুল তোমার? জেসমিন তেল নারকেল বিষক জোতা ভরা, কালো চুলে লম্বা চুলে চুল হইল তাই সেরা।
আল্লাহ রে।